আসসালামু আলাইকুম। এসএসসি 2026 ব্যাচের জন্য আমরা যে শর্ট সিলেবাসে তৃতীয় অধ্যায় তো আছেই, আজকে এই যশোর 24 তৃতীয় অধ্যায় এই অঙ্কটা একটু করার চেষ্টা করব। যে এখানে উদ্দীপক আমি সব লিখেছি। তো প্রথম ক, উৎপাদকে বিশ্লেষণ করো। তো এই উৎপাদকে বিশ্লেষণ করো, এটা আমাদের চ্যাপ্টারেই আছে। তো প্রথমত আমরা কি লিখবো, যে প্রদত্ত রাশি 16 square plus 1 by 16 square minus 2 plus 16a minus 1 by a। আচ্ছা, তো এখান থেকে আমি উৎপাদক মানে দুইটা রাশির সমন্বিত। তাহলে এই যে আমি একটা রাশি, এটাকে আমি যদি উৎপাদক বিশ্লেষণ করতে চাই, তা ফার্স্ট অফ অল আমি যদি এই 16 স্কয়ারকে আমি যদি ছোট করি লঘিষ্ঠ আকারে বা 4 স্কয়ার, এটা যদি আমি, যেহেতু আমার একটা সূত্র আমরা জানি বর্গের সূত্র square minus 2ab plus b square, so আমি যদি এই 16কে 4a square লিখি তাহলে কিন্তু হচ্ছে কিন্তু 16 স্কয়ার মাইনাস 2, মাইনাস 2 লিখলাম, এ তো 4a, মানে এ জায়গায় দখল করছে কি 4a, তাহলে 4a, তাহলে বি কত হবে 1 বাই 4a। কারণ আমার এখানে শুধু মাইনাস 2 ছিল, আমি যে 4a into 1 by 4a, এই যে কাটাকাটি করলে কিন্তু আবার আগে মাইনাস 2 চলে আসতেছে, তাহলে বি হচ্ছে 1 বাই 4, তাহলে b square 1 by 4 square. তাহলে আমার এই জিনিসটা ফিল আপ হয়ে গেল, মানে এই রাশিটা ঠিক। এখন প্লাস দিয়ে 16a minus 1 by a, তো এখানে 16a, তো আমি যদি 4 কমন নেই তা থাকছে কি 4a minus 1 by 4a, কিন্তু ব্যস্ত অনুপাতে চলে আসছে। এখন 4 4 বাদ দিলে কিন্তু আবার 1 বাই a থাকছে আমার। তাহলে a square minus 2ab plus b square সূত্র কি, a minus b whole square plus 4 into 4a minus 1 by 4a। So এখান থেকে আমার এই যে সূত্র হয়ে গেল, এটা তো ছিল, এখানে কি কমন যায়, আমার কমন যায় 4a minus 1 by 4a, আমি কমন নেই 4a minus 1 by 4a common নিলে এখানে ছিল দুইটা, এখন থাকবে একটা, তাহলে 4a minus 1 by 4a এটা কমন নিয়ে নিয়েছি, তাহলে plus 4, that is the answer. এখন আমরা খ নাম্বারটা প্রমাণ করার চেষ্টা করব। একটু লক্ষ্য করো, আমার কিন্তু উদ্দীপক দেওয়া আছে, তো এখান থেকে আমি দুইটা সূত্র, এই একটা এই একটা, এই দুইটা সূত্রকে আমরা ভেঙে আমাকে এখানে 12 বৃত্ত দেখাতে হবে। তাহলে এখানে উদ্দীপকটা কি দেওয়া আছে, দেওয়া আছে X square is equal to 5 plus 2 root 6, ঠিক আছে? তো এখন আমরা এর আগে একটা অঙ্ক করেছি যে স্কোয়ার দেওয়া আছে, আমাকে স্কোয়ারটা তুলতে হলে এই জায়গাতে কিন্তু আমাকে স্কোয়ার আনতে হবে। তাহলে আমি স্কোয়ার এক্স স্কোয়ার 5কে যদি আমরা 3 প্লাস 2 লিখি, তাহলে 3 প্লাস 2 5, আর এখানে রুট 6 থাকার কারণে 3 দুগুণা 6 মিলে কিন্তু। এখন আমি যে সূত্রকে সূত্র আকারে নিয়ে যাব, যে এখানে 3কে আমি যদি এভাবে লিখি রুট 3 স্কোয়ার, স্কোয়ারে রুট 3 আগের মতো আসছে, root 3 square plus 2 root 3 root 2 plus root 2 whole square. আমি সূত্র ডাইরেক্ট লিখে ফেললাম, কারণ কেন এই যে রুট 3 স্কোয়ার, কারণ স্কোয়ারের রুটে 3, সূত্রে 2, এখন এই জায়গায় রুট 3 আর এখানে রুট 6, তাহলে 3-এর সাথে কত গুণ করলে হয় 6, 3 দুগুণা 6 মানে রুট 2 দিলাম, তাহলে বে জায়গায় রুট 2 স্কোয়ার মানে square plus 2ab plus b square, যা উপরে সিকোয়েন্সের সাথে মিল আছে, ঠিক আছে? তাহলে x square root 3 plus root 2 whole square, সুতরাং x is equal to root 3 plus root 2, আমি এক্স এর মান পেলাম। এখন আমার লাগবে কি 1 বাই এক্স এর মান, এখন লাগবে আমার 1 বাই এক্স এর মান। সুতরাং 1 by x 1 root 3 plus root 2, যা আগের মতোই আমরা এর আগে অঙ্কগুলো করেছি যে লব হরকে এই রুট 3 প্লাস রুট 2 যে মানটা ছিল ওইটার বিপরীত মান দ্বারা গুণ করে দেব। যে সংখ্যায় থাকুক এইভাবে 1 বাই এক্স আমি করতে গেলে এর বিপরীত প্লাস থাকলে এর মাইনাস দিয়ে আমি লব হরকে কি গুণ করব, ঠিক আছে? তাহলে এখন আমার সূত্রটা কি a plus b a minus b square minus b square, square minus b square, এখানে রুট 3 মাইনাস রুট, তাহলে হচ্ছে এটা কি 3 থেকে 2 গেলে কত, মানে এই যে রুট 3 আর স্কোয়ার কাছাকাছি 3 মাইনাস 2 রুট 3 মাইনাস রুট 2, তো সুতরাং 1 বাই এক্স সমান রুট 3 মাইনাস রুট 2, 3 থেকে 2 গেলে 1, তাহলে আমি 1 বাই এক্স এর মানও পেয়ে গেলাম। এখন আমাকে এই অঙ্কগুলো, এই যদি কোনো সময় আমাদের যদি এইভাবে অঙ্ক আসে তাহলে কিন্তু আমাকে প্রথমত এই এক্স আর 1 বাই এক্স আমার লাগবেই, এছাড়া কোনো উপায় নেই। তাহলে এখন এক্স মাইনাস, এই যে এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, তো দুইটা সূত্র ইউজ করতে হবে।
X plus one by x, x এর মান কত? Root three plus root two plus one by x কত? Root three minus root, minus minus বাদ, রুট থ্রি রুট থ্রি কত হলো? টু রুট থ্রি, আর x minus one by x সমান root three plus root two minus root three মাইনাসে মাইনাসে প্লাস রুট টু, তাহলে এই দুইটা বাদ, তাই root two root two root two, আমি দুইটার মান পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আমি সূত্র সম্পূর্ণটা আমি লিখে ফেলবো, তাহলে আমার সূত্র আকারে চলে আসবে। সুতরাং left hand side x to the power 6 minus 1 x cube minus root 2 x to the power 4 plus 1 x square। এখন আমি যদি এই সূত্রটাকে ভাঙি, মানে এটা এইভাবে যে এক্স সিক্স থেকে কিউব বাদ দিলে থাকে কত? X to six x cube minus one by x cube আলাদা করে ফেললাম, মাইনাস রুট টু এখানে আমি আলাদা করে ফেললাম ওয়ান বাই এক্স স্কোয়ার, কারণ সিক্স থেকে তিন থাকে কত? X cube minus one by x cube minus root two, এখানে x square plus one by x square. এখন এটাকে আমি এ কিউব মাইনাস বি কিউব সূত্র কি? A minus b whole cube plus three a b into a minus b, তাহলে a minus b whole cube plus three a b a minus b minus root two square plus square সূত্র কি আমরা জানি? A plus b whole square minus two a b। এখানে এটা বাদ, এটা মান কত? এটা মান কত পেয়েছিলাম আমরা? Two root two whole cube, two root two whole cube plus three two root two minus root two, এটার মান পেয়েছিলাম two root three whole square minus two, minus two পেয়েছিলাম। এখন two root two whole cube, আমি এই জায়গায় যা যা মান পেয়েছি তা বসিয়ে দিয়েছি। Two root two whole cube মান কত আসছে? 8 16 root two, এটা আমি ক্যালকুলেটর মান বসেই 16 root two plus six তিন দুগুণ ছয়, 6 root two minus root two, আর এখানে এটা স্কোয়ার করলে কত হয়? ফোর, তিন তিন চারে বারো, বারো মাইনাস টু, তাহলে 16 আর 6 22 root 2 minus আমার 12 থেকে 2 দিল 10 রুট 2, তাহলে 22 থেকে 10 বিয়োগ করলে কত হয়? 12 root 2, right hand side. মানে আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি সমান হয়েছে লিখতে পারি। সুতরাং left hand side is equal to right hand side proved. এখন আমরা করব গ নম্বর অঙ্কটা। এটাও মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমার দেওয়া আছে কি, একটু লক্ষ্য করে দেওয়া আছে পি সমান √5 মাইনাস √3। ওকে, তাহলে আগের মতো সেম আমাকে এখানে যে 8 বাই পি মানে নিচে পি আছে, তাহলে আমার 1 বাই পিও লাগবে। 1 বাই পি সমান √5 মাইনাস √3, সেম আগের মতো এখানে যেহেতু এর বিপরীত দ্বারা গুণ করতে হবে, লব হরকে এর বিপরীত দ্বারা গুণ করতে হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, ঠিক আছে। তাহলে আমার মানটা কি দাঁড়ালো? √5 plus √3, a minus b plus b সূত্র square minus b square, square minus b square. তাহলে √5 plus √3 square রুটে 5 মাইনাস 3, তাহলে হচ্ছে কি √5 plus √3 2, 2 by p √5 plus √3, ঠিক আছে। এই যে দুইটা এদিকে চলে গেল, 2 বাই পি সমান √5 প্লাস √3। এখন আমার আনসারটা আমি লিখবো, মানে মান যে ভ্যালু বের করব। সুতরাং প্রদত্ত রাশি p cube minus 8 by p cube থেকে যদি আমি আরেকটু ছোট করতে হবে সূত্র p cube minus 2 by p whole cube, এই সূত্র। তাহলে এ কিউব আর বি কিউব আদলে যদি লিখি, এই সূত্রের আকারে লিখি, তাহলে p minus 2 by p whole cube plus 3 a p a minus p।
এখন পি এর মান আমরা কত জানি? Root five minus root three minus two by P এর মান কত পেয়েছি? রুট ফাইভ প্লাস মাইনাসে minus root three whole cube plus P P বাদ তিন দুগুণা ছয় into root five minus root three minus root five plus minus minus root three। তো রুট ফাইভ রুট ফাইভ বাদ minus root three minus root three কত হয়? Minus two root three whole cube plus six, এখানেও সেম মাইনাস টু রুট থ্রি। তাহলে এটাকে কিউব করলে কত হয়? এইট মাইনাস 24 রুট থ্রি প্লাস মাইনাসে মাইনাস ছয় দুগুণা 12 root three minus 36 root three। That is the answer. এই হচ্ছে আমাদের আনসার।